ধর্ষণের মামলায় যাতে কঠোর শাস্তি হয় তেমন আইন আনতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে সোচ্চার হন তৃণমূল সুপ্রিমো। এরপর কলেজে কলেজে শুরু হয় তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ মিছিল। শনিবার আরজিকরের প্রতিবাদে দ্রুত বিচারের দাবি সহ দোষীদের ফাঁসির দাবি, এছাড়া ধর্ষণ করে খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে মিছিল করে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস।
আপনারা জানেন যে আরজি করের একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে তারপর দিনে তিনি ঝাড়গ্রাম থেকে এসে পরে সঙ্গে সঙ্গে স্টেপ নেন এবং রাজ্য পুলিশ 12 ঘন্টার মধ্যে মূল আততায়ীকে ধরে। কিন্তু তারপরে মহামান্য আদালতের বিচারে সিবিআই সেই তদন্ত ভার নিয়েছে। কিন্তু তারপরে এতদিন কেটে গেল, সিবিআইয়ের কোনো এখনও পর্যন্ত সেইটার পর আর কোনো অগ্রগতি নেই এই কেসের। তারপর আমরা দেখতে পাচ্ছি যে বামফ্রন্ট মানে সিপিএম আর বিজেপি তারা বাংলাকে অশান্ত করার নোংরা রাজনীতি করছে, তারা নিজেদের দেখে না নিজেদের কী অবস্থা। তারপর কিন্তু তারা বাংলাকে অশান্ত চেষ্টা করে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ সেটাকে যেসব বাংলা বন্ধ রাখে এবং জানে নবান্ন অভিযান করে ছাত্র সমাজে নামে, কিন্তু সেখানে ছাত্র ছেড়ে অছাত্র বেশি। যারা ছাত্র কাকুরা যে পরে ওরা একটা যে বড় নবান্ন অভিযান করে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ খুবই খুবই শান্ত মাথায় সেটাকে ট্যাকেল করে।
এদিন কুলটি বিধানসভার লছিপুর গেট থেকে নিয়ামতপুর নিউ রোড মোড় পর্যন্ত বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাঞ্চন রায় ও ব্লক যুব সভাপতি বিমান দত্ত সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।